এই তোমার আমার পরিষদ, আমজনতার পরিষদ, মামুন ভাইয়ের পরিষদ, ট্রাক মার্কার পরিষদ।
আসসালামু আলাইকুম। 5ই আগস্ট গণ অভ্যুত্থান দিবস, এটা আমাদের আনন্দের দিন, কিন্তু হাজারো মায়ের বুক খালি করে ফ্যাসিস্ট শেখ হাসিনা এই বাংলার বুকে টিকে রাখতে চেয়েছিল, কিন্তু পারে নাই, পালাতে বাধ্য হয়েছে। আমি বলতে চাই, এত মায়ের বুক খালি হয়েছে, রক্তের উপর আমরা দাঁড়িয়ে আছি, আমরা কি সেই রক্তের দাম দিতে পেরেছি? দাম দিতে পারি নাই। তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে নাই। তাদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যদি না ঘটে, যদি আবারও স্বৈরাচার বাংলার বুকে ফিরে আসে, তাহলে এই বাংলা আর বাংলা থাকবে না, এই বাংলা গোলামির শৃঙ্খলে আবদ্ধ হয়ে যাবে। তখন সেই শৃঙ্খল থেকে আর মুক্ত হওয়া সম্ভব হবে না। আমি আর একটি বিষয় বলতে চাই, এখন যারা দেশ চালাচ্ছেন তারা কিন্তু স্বৈরাচারের আচরণ দেখাচ্ছেন। জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, সেখানে কোনো একটা গোষ্ঠী, কোনো একটা দলের নামে লিপিবদ্ধ করা হচ্ছে। এই জুলাই ঘোষণাপত্রে যদি গণ অধিকার পরিষদের 2018 সালের কোটা আন্দোলনের ইতিহাস লেখা না হয়, তাহলে এই জুলাই ঘোষণাপত্র আমরা কখনোই মেনে নেব না। আবারও কোনো স্বৈরাচার আসন গেড়ে বসবে, সেটা আমরা হতে দেব না। প্রয়োজনে আবারও রক্ত দেব, আবারও গণ অভ্যুত্থান হবে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার। আসসালামু আলাইকুম।